নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বিশিষ্ট সমাজসেবী ভোলা সামুইয়ের উদ্যোগে পানিহাটি লোক সংস্কৃতি ভবনে সমাজের পিছিয়ে পড়া মানুষসহ প্রতিবন্ধী মানুষদের খাদ্য সামগ্রী, ছাতা এবং মায়েদের শাড়ি ও শিশুদের খাতা বিতরণ। বিশে জুন পানিহাটি মহিলা মঙ্গল সমিতি আয়োজিত এক অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী ও রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার সমাজসেবী ভোলা সামুই পানিহাটি লোক সংস্কৃতি ভবনে ওই এলাকার সমাজের পিছিয়ে পড়া নব্বই জন মানুষকে ছাতা, খাদ্য সামগ্রী, শাড়ি এবং বাচ্চাদের খাতা তুলে দিলেন। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করলেন পানিহাটি পুরসভার চেয়ারম্যান সোমনাথ দে। এছাড়া উপস্থিত ছিলেন সমাজসেবী ভোলা সামুই সহ রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য রাজীব পাল, সাহেব দাস, কৌশিক গুতাতি, কালীপদ বেরা, বুবাই খোটেল, দেবজিৎ সামুই, শুভজিৎ সামুই, পিঙ্কা মুখার্জি, কৃষাণ খোটেল, সুদীপ সামন্ত, সোনু বুড়ি, মনু বুড়ি, পানিহাটি মহিলা মঙ্গল সমিতির কর্ণধার কেয়া পাল, সম্পাদিকা টুসি রায় সহ বহু বিশিষ্টজন। অনুষ্ঠানের শুরুতে প্রত্যেক অতিথিকে সংগঠনের পক্ষ থেকে সম্বর্ধিত করা হয়। তবে এদিনের মূল আকর্ষণ ছিল দেশ রক্ষায় যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন সেই সমস্ত ভারতীয় বীর সেনাদের সম্মান জানাতে আটজন প্রাক্তন সেনাকর্মীকে সম্বর্ধনা জ্ঞাপন। এই আটজন হলেন রাজকুমার ব্যানার্জি, মলয় ধর, প্রদীপ কুমার বিশ্বাস, প্রেমাংশু দত্ত, তপন চক্রবর্তী, কিরণ সিংহ রায়, অমিত দত্ত ও প্রসেনজিৎ দেবনাথ। এখন কড়া খবরে শুনুন রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার ও বিশিষ্ট সমাজসেবী ভোলা সামুই তাদের সংগঠনের ব্যাপারে কি বললেন।
এটা আমাদের নিরানব্বই সাল থেকে এই সংস্থা চলছে। এই Ratan Banerjee rural welfare society আগে ভোলানাথ সামুই ভোলানাথ রুরাল ওয়েলফেয়ার সোসাইটির নামে ছিল। তার কারণ আমরা যখন প্রথম থেকে মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোক্তা নিয়ে কিছু কাজের চিন্তা ভাবনা ছিল, তখনই আমরা ঠিক করেছিলাম যে Ratan Banerjee rural welfare society খুলব। কিন্তু আমার দাদা যিনি, উনি বলেছিলেন যে মানুষের উন্নয়ন আর মূল্যায়ন মরে যাওয়ার পরে যদি তার নামে কেউ কাজ করে তখনই হয়, জীবিত অবস্থায় হয় না। তো সেই সময় এটা আমার নামেই ছিল, ভোলানাথ রুরাল ওয়েলফেয়ার সোসাইটি। সেই সময় আমরা বিভিন্ন প্রান্তে বন্যার ত্রাণ থেকে আরম্ভ করে বহু কিছু কাজ করেছি। মানে করোনা পিরিয়ডে দু হাজার কুড়ি সালে অক্টোবর মাসের পয়লা অক্টোবরে ওনার স্বর্গলাভ হওয়ার পরে এটাকে কনভার্ট করা হয়েছে Ratan Banerjee rural welfare society. এখানে আমাদের নব্বই জনের লিস্ট দেয়া হয়েছিল, তার মধ্যে কিছু এই স্বামী বাবা স্বামী বাবা মন্দির অঞ্চলের বা আরো কিছু দেবলা স্থানে কিছু গরিব দুঃখী ভিখারি থাকে ওখানে, ওনাদের ডিমান্ড ছিল ছাতা, যে আমাদের এই রোদ বৃষ্টিতে কিছু প্রবলেম হয়, আমাদের এ হয়, তো এই কথাটা আমাদেরকে টুসি কেয়া এরা পৌঁছিয়ে দেয় আমাদের কাছে। তো আমরা বললাম ঠিক আছে ছাতা দেবো। তো ওনাদের জন্য আমাদের সংস্থার নাম দিয়ে ছাতা তৈরি করা হয়েছে। এবং সঙ্গে কিছু মানে দুস্থ মহিলা, যাদের মানে সন্তান থাকার পরেও নিঃসন্তান বলা চলে, সন্তান সন্তানের মতো না, বাবা মাকে দেখে না, এরকম কিছু মহিলা ওনাদের কাছে এসে বস্ত্রের জন্য ডিমান্ড করে, বলে যে আমাদের যদি কিছু কাপড় চোপড় দেয়, সেই কাপড়েরও ব্যবস্থা করা হয়েছে। তারপরে কিছু দুস্থ ছাত্রছাত্রীদের আমরা বিভিন্ন জায়গায় বই খাতা দিই। ইলেভেন্থ আওয়ারে আমাদেরকে কেয়া ম্যাডাম বলেন যে ওনাদের এখানে কিছু ছাত্রছাত্রী আছে যারা পড়াশোনা করে, তাদের ওই আমাদের সংস্থার খাতা দেওয়া হয়, ওই খাতা আমরা তাদের জন্য নিয়ে এসেছি, অল্প সংখ্যক, বেশি না। এবং তার সাথে মানসিক ভারসাম্যহীন মানুষ যেগুলো আছে, দুস্থ, এনারা খেতে ভালোবাসেন, তার পরিবারে কতটা কি আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, ওনাদের জন্য আমরা কিছু প্যাকেট করেছি। তার মধ্যে চানাচুরের প্যাকেট আছে, ব্রিটানিয়া বিস্কুটের প্যাকেট আছে, লাড্ডু আছে, ঝুড়ি ভাজা আছে, মুড়ি আছে, ছাতু আছে, এরকম সবকিছু মিলিয়ে এক একটা করে প্যাকেট করেছি আমরা। কিন্তু সংখ্যাটা নব্বই জনের মধ্যে রয়েছে।
কত বছর ধরে আপনি
এটা নিরানব্বই সাল থেকে চলছে। নিরানব্বই সালে আমি বললাম তো, আমাদের রেজিস্ট্রেশন উনিশশো নিরানব্বই থেকে। আমরা শুধু এখানে না, মেদিনীপুর, মালদা, সুন্দরবনে, আইলা, আমফানে সবে কাজ করেছি আমরা। আমাদের এই প্রোফাইলে কোনো কিছু মানে আমাদের যদি আমরা ফটো ফেস্টিভ্যাল করি, এরকম দশ বিঘা জমিতে মাঠ লাগবে ফটো ফেস্টিভ্যাল করার জন্য। এখানে কিছু কিছু সংক্ষিপ্ত দিয়ে যে আমাদের মহিলা মানে যারা আমাদের সাথে কাজ করে, এই যে হ্যান্ডিক্যাপ গাড়ি আমাদের দেওয়া হয়েছে পয়লা অক্টোবর গত বছরে একশো ছখানা গাড়ি দেওয়া হয়েছিল। হুম, ওই মহারাজ এসেছেন, বিভিন্ন ধরনের এই যে দেখুন খাতা দেওয়া হয়েছে, বিভিন্ন স্কুলে খাতা দেওয়া হয়েছে এবং অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, হাসপাতালে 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 টিচার দেওয়া হয়েছে, বেড দান করেছি আমরা, এরকম বহু কাজ কর মানে সমাজের প্রকৃত যে জিনিসগুলো প্রয়োজন পুরোটা না করতে পারলেও আপ্রাণ চেষ্টা করি যতটা আমার আমাদের সংস্থার তরফ থেকে আমাদের সমর্থ পুরো চেষ্টা করি।
শুধু তাই নয়, আমরা আরেকটা জিনিস জানি যে শিয়ালদা অঞ্চলে যে সমস্ত ভবঘুরে মানুষরা থাকে বা হচ্ছে যারা হচ্ছে বিকলাঙ্গ, তাদের জন্য প্রতিদিন একটা আহারের ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ, এটা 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 শিয়ালদায় আমাদের এটা দু বছর তিন বছরের মাথায় পড়লো। শিয়ালদায় আমাদের ডেলি দুস্থ মানুষদের, মানসিক ভারসাম্যহীন, তারপরে প্রতিবন্ধী বা অনেক, ওই বললাম না বাবা মা ছেলেদেরকে দেখেনি, বাবা মাকে দেখেনি, সন্তানরা তাড়িয়ে দিয়েছে, তাদেরকে আমরা দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা শিয়ালদায় আমাদের প্রতিদিনই হয় ওটা। এবং মাসে দুদিন করে ওই মানসিক ভারসাম্যহীন মানুষদের চুলদাড়ি কেটে দেয়া, তাদেরকে মানে তারা ওই যে একটা জামা প্যান্ট আপনি দিলেন ওই জামা প্যান্টটা চেঞ্জ করেন, ওটাই নোংরা অবস্থায় পড়ে থাকে, তো তাদেরকে আমরা ওই জামা প্যান্ট চেঞ্জ করিয়ে দেওয়া। এবং কিছু আমাদের সংস্থার মধ্যে মহিলা আছে, যারা মহিলা কিছু পাগল আছে, হ্যাঁ, তারা ওই ছেঁড়া কাপড় জামা পরে, ময়লা কাপড় জামা পরে, গায়ে চুল ফুল এ হয়ে রয়েছে, ওরা ওদেরকে পরিষ্কার করে মাসে দুদিন এটা করা, এটা দু তিন বছর।
ভোলা সামুইয়ের কথা তো আমরা শুনলাম, এখন শুনবো এদিন উপস্থিত পানিহাটি পুরসভার চেয়ারম্যান সোমনাথ দে কি বললেন তাই।
সোমনাথ দা, আজকে আমরা দেখলাম Ratan Banerjee rural welfare society এবং পানিহাটি মহিলা মঙ্গল সমিতির পক্ষ থেকে দুস্থ মানুষদের কিছু সেবার কাজ এরা নিয়ে এগিয়ে এসেছে, সেখানে এলাকার পৌরপ্রধান হিসেবে আপনি উপস্থিত ছিলেন, কি বলবেন?
না, অবশ্যই ভালো লাগছে মানুষের পাশে দাঁড়ানোর যে কর্মসূচি আজকে মহিলা সমিতি নিয়েছে। প্রতি বছর এরা এই অনুষ্ঠান করে, আমি বহুদিন ধরে এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত বা আসি এই অনুষ্ঠানটায়, তাই আমি দেখি এটা সত্যি ভালো লাগে এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কিছু করা। তাই আমি চাই সমস্ত মানুষই এগিয়ে আসুক, মানুষ সুস্থ মানুষের পাশে দাঁড়াক, মানুষ মানুষের জন্য কাজ করুক, মানুষের পাশে দাঁড়িয়ে কিছু যদি করা যায় তবে নিজের মনকেও শান্ত দেওয়া যায় যে না কিছু করতে পেরেছি।
এখন শুনবো যে সমস্ত প্রাক্তন সৈনিকদের আজ সম্বর্ধিত করা হলো তাদের একজনের কথা শুনবো, তিনি কি বললেন।
প্রথমে আমরা আমাদের ফৌজির তরফ থেকে আমাদের এই রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির সকল কর্মীদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি একটা সুন্দর অনুষ্ঠান আপনারা তুলে ধরার জন্য। তার সঙ্গে সঙ্গে আমাদের ম্যাডাম কেয়া পাল, কর্ণধার যিনি, সকলেই এখানে কর্মী, সকলেই সমানভাবে কাজ করেন, তবুও ম্যাডামকে আলাদাভাবে আমরা স্যালুট জানাচ্ছি যে এত সুন্দর একটা সুন্দর প্রোগ্রাম তারা তুলে ধরেছেন এখানে। তার সঙ্গে সঙ্গে ভোলাদাকে অবশ্যই তার স্পিরিট, তাকে তো এমনি ফৌজিই লাগে, তাকে তাকে তার জন্য ভোলাদার জন্য একটা হাতায় হওয়া উচিত। এই পাওয়ার সিভিলের মধ্যেও যে এত পাওয়ার আছে সেটা বোঝা যায় ভোলাদাকে দেখে। এই সকল এরকম পাওয়ার থাকলেই সমাজের কাজ করা যায়। একটা কথা উনি বলছিলেন এখানে দাঁড়িয়ে যে আমাদের নিজে খেয়ে নিজে বেঁচে থেকে লাভ নেই কোনো, পরের জন্য বাঁচতে হবে। দেখুন, আমরা সবাই যদি পরের জন্য বাঁচি তাহলে কিন্তু সমাজটা সুন্দর হবে। সুতরাং এই ওয়েলফেয়ার সুন্দরভাবে পরের জন্য বেঁচে আছে। এটা আমি সেকেন্ড প্রোগ্রাম আমার, এর আগে একবার আমি এসেছিলাম এখানে, আমার সৌভাগ্য হয়েছিল যে এই স্টেজে আমার আপনারা ডেকেছিলেন আমাকে। যাই হোক, আমরা আবার অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম তুলে ধরার জন্য।
এরপর আমরা শুনব এদিন পানিহাটি মহিলা মঙ্গল সমিতির কর্ণধার কেয়া পাল কি বললেন তাই।
সমস্ত আর্মিরা আজকে আমাদের অনুষ্ঠানে এসেছে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমরা প্রতিবন্ধী ভাই বোন বলতে আমাদের ভীষণ খারাপ লাগে, কিন্তু বলতে হয়, কারণ হচ্ছে আমরা অন্য কোনো সাহায্য যেন এইভাবে এগিয়ে আসে। আজকে রতন ব্যানার্জি রুরাল সোসাইটি যেভাবে এগিয়ে এসছে, ভোলা সামুই, ঠিক এরকমই যেন মানুষ যেন এগিয়ে আসে আমাদের পাশে, এবং আমরা যতদিন বেঁচে থাকবো এদের পাশে থাকবো। কারণ হচ্ছে এদের জন্য যদি আমরা কিছু না করতে পারি তাহলে আমাদের নিজেদেরই খারাপ লাগে। অনেক ধন্যবাদ জানাই।
কেয়া পালের পর আমরা শুনব পানিহাটি মহিলা মঙ্গল সমিতির সম্পাদিকা টুসি রায়ের কথা।
দাদা এবার যে আমাদের হেল্প করেছেন, আমাদের প্রত্যেকবারই বন্ধুদের আমাদের ইচ্ছা থাকে, মিলিদি রয়েছেন, এরা সবাই রয়েছেন, দাদা রয়েছেন, বাবুদা, আমাদের ইচ্ছা থাকলেও করে উঠতে পারি না, কারণ আমাদের অর্থ সংকট। মনের ইচ্ছাটাকে বাস্তবায়িত করার জন্য ভোলাদার মতো সহৃদয় মানুষ যদি এগিয়ে আসেন, আগামী দিন এরকম আরো করতে চাই। ঈশ্বর আমাদের একটা উপলক্ষ রেখেছে, শুধুমাত্র কার্যটাকে বাস্তবায়িত করি, এছাড়া আর কিছুই না।
আস্তে আস্তে বড় দিকে যাচ্ছে আপনার।
ভোলাদার মতো মানুষরা যদি পাশে এসে দাঁড়ায়, তো নিশ্চয়ই ঈশ্বর যদি সহায় থাকেন, প্রভু যদি সহায় থাকেন, এরকম আরো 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 কাজ করতে চাই।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishna Prasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।